চা বাগানের শ্রমিকদের মধ্যে বোনাস নিয়ে অসন্তোষ বাড়ছেই। এবার পুজোর আগে পুরো বোনাসের দাবিতে সোচ্চার হলেন চা বাগানের শ্রমিকরা। একসঙ্গে ষোলো শতাংশ পুজো বোনাসের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করলেন চা শ্রমিকরা। ডুয়ার্সের বানারহাটে চারটি চা বাগানের শ্রমিকরা পথ অবরোধ করেন। কেন্দ্রীয় সংস্থা অ্যান্ড্রু ইউলের অধীনে এই চারটি চা বাগান। এবার পুজোর বোনাস ষোলো শতাংশ নির্ধারিত হয়েছে, তবে বাগান কর্তৃপক্ষ দুই ভাগে বোনাস দিতে চাইছেন। বাগান কর্তৃপক্ষ সূত্রে খবর, প্রথম ধাপে দশ শতাংশ দিয়ে পরে আরও ছ শতাংশ বোনাস দেওয়া হবে। বাগান কর্তৃপক্ষের এই দাবি মানতে নারাজ শ্রমিকরা। চা শ্রমিকরা পুরো বোনাস একসঙ্গে পাওয়ার দাবিতে রাস্তা অবরোধ করেন। মঙ্গলবার সকাল থেকেই রাস্তায় বসে বিক্ষোভ দেখান চা শ্রমিকরা।
में बोनस को लेके आया है तो बोनस हम लोग का सोलह परसेंट का डिमांड हुआ था। सोलह परसेंट में अभी दस परसेंट दे रहा है, बाद में छः परसेंट देगा। उसके बाद में वो देगा कि नहीं देगा वो कोई गारंटी नहीं है। दस परसेंट अभी देगा। अभी जैसे हम लोग का पेमेंट जो है वो भी रोक के रखा है, पी एफ जो वो भी रोक के रखा है, जो बढ़ती है पैसा वो भी रोक के रखा है। तो वो छः परसेंट कब देगा वो पता नहीं है।
চা বাগানের শ্রমিকদের পুজো বোনাস নিয়ে উত্তরবঙ্গের বাজার চাঙ্গা হবে বলে আশা করেছিল ব্যবসায়ী মহল। তবে পুজোর মুখে বোনাস সমস্যা নিয়ে চা শ্রমিকদের লাগাতার বিক্ষোভে বাগান কর্তৃপক্ষ থেকে ব্যবসায়ী চিন্তিত সকলেই। News time.